আমাদের কড়াই গরম হয়ে গেছে, আমরা তেল দিব। এখানে আমি সরিষার তেল দিয়েছি বন্ধুরা। এখানে আমি তেজপাতা দিয়ে দিব। একটু জিরা তেলে দিব। বন্ধুরা, আমি কাটা মশলা আপনাদেরকে এর আগেও একটা রান্না দেখাইছি, আমি এখন আর একটা দেখাচ্ছি। বন্ধুরা, আমি পেঁয়াজ রসুন তেলে দিলাম। আমার মা দাদিরা সব এইভাবে আগেকার দিনে মানুষের প্রেশার কুকার ছিল না, তারা কিভাবে পুঁইয়ের শাক কলাইয়ের ডাল দিয়ে রান্না করে খাবে। তারা এখনকার মানুষ পুঁইয়ের শাক কলাইয়ের ডাল দিয়ে রান্না করলে প্রেশারে ডাল ফুটায় নাই, ফুটায় নিয়ে কলাইয়ের ডালের সাথে পুঁইয়ের শাক রান্না করে। বন্ধুরা, ওইভাবে কলাইয়ের ডালের সাথে পুঁই শাকের একটা স্বাদ আসে না। আপনারা সব সময় চেষ্টা করবেন। আমি কিন্তু খুব শর্টে রান্না দেখাচ্ছি বন্ধুরা আপনাদের। এই দেখেন, আমি এই কলাইয়ের ডাল তেলে দিয়ে দিলাম। আমি ডালটা মশলার সাথে একটু ভেজে নেব। যেসব আপুরা বিদেশি ভাইরা অনেক সময় খেতে মন চেলেও রান্না করে খেতে চান না, অনেকে মনে করেন প্রেশার কুকারে এখন ডাল ফোটাতে হবে, এখন এটা করতে হবে ওটা করতে হবে, সেটার ভয় কি খেতে চান না। আপনারা এইভাবে রান্না করে খাবেন, আশা করি আপনাদের সবার ভালো লাগবে। ভিতরে না বন্ধুরা, আমাদের মশলার সাথে ডাউল ভাজা হয়ে গেছে, পেঁয়াজ রসুন ভাজা হয়ে গেছে। আমি এবার পুঁইয়ের শাকটা দিয়ে দিব। পরিমাণ মতো লবণ দিব। পরিমাণ মতো হলুদের গুঁড়া দিব। আমি এখানে কাঁচা ঝাল দিব। একটু ধনের গুঁড়া দিব।
আমি এই যে পেঁয়াজ রসুনের সাথে, ডাউলের সাথে, কলাইয়ের ডাউলের সাথে পুঁই শাকটা কষায় নেবো। বন্ধুরা দেখেছেন, খুব অল্প সময়ের ভিতরে সুন্দর একটা রেসিপি। বন্ধুরা, আপনারা সবাই মিলে এইভাবে রান্না করে খেয়ে দেখবেন, ভালো লাগবে। আমি কিন্তু এখানে অতিরিক্ত কোনো মশলা ব্যবহার করলাম না। এখানে আমি ঝালের গুঁড়া ব্যবহার করলাম না, এখানে আমি কাঁচা ঝাল, পেঁয়াজ, রসুন, ডাউল ব্যবহার করলাম, আর একটু ধনের গুঁড়া ব্যবহার করলাম। কিন্তু বন্ধুরা, আমরা সবসময় বলি কি করতে সবজি স্বাদ নেই। বন্ধুরা, যে যেখানে যে সবজি যেখানে যেভাবে রাঁধতে হবে ঠিক সেভাবে রান্না করে খেয়ে দেখেন, ইনশাল্লাহ এখনও স্বাদ আছে, স্বাদ চলে যায়নি। এই শাক কলাইয়ের ডালের সাথে কষানো হয়ে গেছে, আমরা পরিমাণ মতো পানি দেব। বন্ধুরা, নামানোর আগ দিয়ে কিভাবে ইয়ে হয়েছে আপনাদেরকে দেখায়, তারপরে পরিবেশন করার পরে আবার দেখাবো। আমি এবার ঢাকনি দিয়ে কড়াই ঢাকনিটা ঢেকে দিব। বন্ধুরা, এখানে আমাদের ইলিশ মাছের মাথা দিয়ে পেঁপে, আলু আর পটল দিয়ে সবজি রান্না কমপ্লিট। এখানে পুঁইয়ের শাক কলাইয়ের ডাল দিয়ে রান্না করছি। বন্ধুরা, কিছু ডাল গলে গিয়েছে, কিছু ডাল আস্ত রয়েছে, গোটা গোটা আছে। বন্ধুরা দেখেন কি সুন্দরভাবে আমি পুঁই শাকের রেসিপিটা করছি। আপনারা এভাবে একবার হলেও বাড়িতে ট্রাই করে খাইয়ে দেখবেন। বন্ধুরা, এখানে আমি কোনো শুকনো ঝালের গুঁড়া দিইনি, এখানে কাটা মশলায় দুই দুইটা তরকারি রান্না করছি। আমি অসুস্থ, আপনাদেরকেও শর্টের ভিতরে দুইটাও রান্না দেখালাম। যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। বন্ধুরা, এটাই আপনাদের কাছে বলার এই ছিল।